বন্ধুরা, আজ আমরা আপনাদের জন্য আলোচনা করব বাংলাদেশের ডিজিটাল পেমেন্টে একটি নতুন সুবিধা নিয়ে, যেটা খুব শিগগিরই আমাদের লেনদেনের ধরন বদলে দিতে পারে। বিকাশ, নগদ, রকেট সব ধরনের মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস বা MFS ওয়ালেটে এখন লেনদেনে খরচ হবে মাত্র ১.৫ টাকা প্রতি হাজার টাকার জন্য এবং যে কোনো ব্যাংকের কার্ড ব্যবহার করেই এই সুবিধা নেওয়া যাবে। এই সুবিধা চালু হচ্ছে ১ নভেম্বর ২০২৫ থেকে NPSB প্ল্যাটফর্মের মাধ্যমে। এখন হয়তো অনেকের মনেই প্রশ্ন আসছে, NPSB আসলে কি? এক অর্থনীতিবিদের ভাষায় NPSB বা ন্যাশনাল পেমেন্ট সুইচ বাংলাদেশ হলো বাংলাদেশ ব্যাংকের তৈরি একটি প্ল্যাটফর্ম, যা দেশের সব ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য পেমেন্ট সার্ভিস প্রোভাইডারকে একত্র করে। এখন থেকে মানুষ ব্যাংক ও মোবাইল ওয়ালেটের মাধ্যমে একইভাবে লেনদেন করতে পারবে। ফলস্বরূপ লেনদেনের খরচ কমবে, সময় বাঁচবে এবং ব্যবসায় গতি বাড়বে। লেনদেনের খরচের উদাহরণ ধরা যাক, কোনো ব্যবসায়ী তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে একজন কর্মচারীর বিকাশ অ্যাকাউন্টে ১০,০০০ টাকা পাঠাতে চান। এক্ষেত্রে তার খরচ হবে মাত্র ১৫ টাকা। আগে এমন লেনদেনে আলাদা ব্যাংক ও MFS ভিন্ন ভিন্ন চার্জ বসাতো, কিন্তু এখন NPSB এর মাধ্যমে সব মিলিয়ে খুব সহজেই এবং কম খরচে লেনদেন করা সম্ভব। বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা অনুযায়ী ব্যাংক থেকে বিকাশ, নগদ, রকেটে টাকা পাঠাতে প্রতি হাজারে খরচ হবে ১ টাকা ৫০ পয়সা। বিকাশ, নগদ বা রকেট থেকে ব্যাংকে টাকা পাঠাতে খরচ হবে প্রতি হাজারে ৮ টাকা ৫০ পয়সা। ব্যাংক থেকে ব্যাংকে লেনদেনের প্রতি হাজারে খরচ হবে ১ টাকা ৫০ পয়সা। ব্যাংক থেকে পেমেন্ট সার্ভিস প্রোভাইডারে লেনদেনের খরচ হবে প্রতি হাজারে শুধুমাত্র ২ টাকা। উল্লেখযোগ্য ব্যাপারটি হলো, প্রাপক গ্রাহকের কাছ থেকে কোনো ফি নেওয়া যাবে না। বাংলাদেশ ব্যাংকের এক কর্মকর্তা বলছেন, দেশে এখনও নগদ অর্থের লেনদেনের পরিমাণ অনেক বেশি। এর ফলে জাল টাকা, নিরাপত্তাহীনতা ও অর্থ পাচারের ঝুঁকি বাড়ে। ডিজিটাল লেনদেন বাড়ালে অর্থনীতি হবে আরও স্বচ্ছ ও নিয়ন্ত্রিত। বন্ধুরা, এখন থেকে লেনদেনের ঝামেলা কমছে, সময় বাঁচছে ও খরচও কমছে। ব্যাংক ও বিকাশ, নগদ, রকেট সব একসাথে কাজ করছে। এটি ডিজিটাল বাংলাদেশে বড় এক পদক্ষেপ, যা ব্যবসায়ী, চাকরিজীবী এবং সাধারণ মানুষের জন্য সুবিধা নিয়ে এসেছে। এই হলো NPSB এবং নতুন ইন্টার অপারেবল লেনদেনের সুবিধা। আসুন আমরা সবাই এটাকে কাজে লাগাই এবং নগদ লেনদেন কমিয়ে ডিজিটাল পেমেন্টকে আরও সহজ করি। ধন্যবাদ।